Mohanpur amchaini Lefunga R D block khobjak Odhikaran A D C village o village ni Dinbandhu kamio tongo Biswalokhi Debbarma. Bo salbrum no mojuri samung khaiwi cholina nango. Biswalokhi Debbarma ni ration card B P L card ongoi bo tabuk jora manyakho sarkari Awas Yojana ni nok. Panchayat o kagoj rok rohorjak phiyaba manyakho nok. Bwsajwk khoroknwi no tui jwngjalo kwlaijak bo. Watui phaikhe tongwi manya nogo. Biswalokhi ni dabi bono khungsa sarkar ni Awas Yojana ni nok rinani.
কোথায় কয় না, আমি বাংলাতে বেশি বুঝিস না।
না, আপনি আপনি কি করেন?
এই
কিস্তি?
কিস্তি করেন ঘরের, এই
হ্যাঁ,
কিছু নাই আমার ঘরের।
হ্যাঁ। আপনারা আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করতেছেন?
আমার মেয়ে দুজন, এই বড় মেয়ে সেভেন পড়ে, ছোট মেয়ে ফোরে পড়ে।
হুম।
Teliamura thana area ni D M colony o tuini kanalo khoroksani mangkwthwi manjakmani patimungo tungphlalaijak kamini lukurok. Thwinaini mung Chittaranjan Biswas. Yagulo koktwma manwi police thangwi mangkwthwino postmortem ni bagwi sakhamnogo rohorkha. Phiyaba area ni lukurok sakha thwinai kath mistri ni samung khaio bo salbrum no chuak nungo o chuak nungmani bagwi thwimani wngkhana hinui uansukmung.
একটা মৃতদেহ পড়ে আছে ক্যানেলের মধ্যে। তো সঙ্গে সঙ্গে থানা থেকে পুলিশ এসছে, স্টাফ এসছে, এসে দেখা গেল যে একটা লোক, যার নাম জানা গেছে চৈতন্য বিশ্বাস, বয়স চল্লিশ, এই বাড়ি হচ্ছে ওর মাইগঙ্গা। তো এখানে ডিএম কলোনিতে, এই জায়গাটার নাম হচ্ছে ডিএম কলোনি, এটা ক্যানেল, সেখানে পাওয়া গেছে ওর ডেড বডি। ধারণা করা হচ্ছে গতকালকে নাকি দেখেছে ওকে।
Ambassa Chandraipara Higher Secondary School o N S S unit dal bidal samung rok chengjak. Kwrak salo N S S unit ni saktharmani bai refugee rokni bisingo chajaknai manwi rok tisai rikha. A salo charta family no mairung dal tai dal bidal chajaknai manwi rok tisai rikha N S S unit ni in charge phwrwngnai Sopon Nomo tai lukurok. Omo bai baksa charta family ni cherai rokni bisingo porijaknai boi rok tisai rikha.
NSS এর পক্ষ থেকে আজ যারা ঝাড়খণ্ড বা বিহার থেকে যারা আসে এই শীতের সময়, আমি বিশেষ করে দীর্ঘদিন দুই হাজার পাঁচ থেকে সাহায্য করে আসছি। এমনও দিন গেছে আমি ক্যাশ বিশ হাজার টাকা আমার ব্যক্তিগত পক্ষ থেকে দিয়েছি, কিন্তু আজকে মানে পরিস্থিতি অন্যরকম। আজ এনএসএস এর দায়িত্ব পাওয়ার পর মনে হলো যে এনএসএস এর মাধ্যমে এই যে বাচ্চারা শীতে কাঁপছে কিংবা যাদের মানে পড়ার বই নেই, যারা পুষ্টিকর খাবার নেই, খাবারে কষ্ট পাচ্ছে, তাদের যদি বিন্দুমাত্র আমরা সাহায্য করতে পারি আমাদের চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস এর পক্ষ থেকে, সেটা হয়তোবা এই ছোটো ছোটো বাচ্চাদের পক্ষ থেকে খুব ভালো হবে। সেই উপলক্ষে আমরা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস এর যারা ভলেন্টিয়াররা আছে সবাই মিলে আমরা এসেছি। এসে তাদেরকে কিছু ফল, কিছু চাল, তারপর কিছু বই, কিছু অন্যান্য খাবার, বেকারির খাবার আমরা প্রদান করেছি। জানতে পারলাম ওদের কম্বলের প্রয়োজন। আমরা আগামীকাল এসে ওদেরকে, চারটা ফ্যামিলি আছে এখানে, আমরা চারটি ফ্যামিলিকে কম্বল প্রদান করব। এবং আশা রাখি ত্রিপুরার যারা আরও এনএসএস ভলেন্টিয়াররা আছে, এনএসএস স্কুলের মধ্যে আছে, তারাও আমাদের এই বেদে যারা আছে, কারণ ভারতবর্ষকে যদি আমরা জানতে চাই।
Porimani bai baksa students rok nango kaham poribesh omoni bagui samung rok chengkha প্রশাসন। Chandrapur colony উচ্চতর মাধ্যমিক স্কুল students rokni bagui chengjakha kaisa park. O park ni mung rijakha Vivekananda Children's Park. Pandao bono karui bo manjakha Matabari Panchayat Samiti ni chairman Sujan Kumar Sen, Chandrapur colony panchayat ni pradhan Rina Ghosh tai school ni phwrwngnai rok tei bo lukurok.
Park, বাচ্চাদের খেলার জায়গার খুবই অভাব। উদয়পুরে আমাদের একটা চিলড্রেন পার্ক আছে, সেটাও যেই জায়গায় অবস্থিত এই সাব ডিভিশনের বা এই শহর সাব ডিভিশন টাউনের যে বাচ্চারা যেরকমভাবে চায়, যে পরিসরে খেলাধুলা করতে চায়, সেটা ফুলফিল হচ্ছে না। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে এবং আমি বলেছি যে এটাকে একটু এক্সটেন্ড কীভাবে করা যায়, প্রয়োজনে আমরা বিধায়ক তহবিল ফান্ড থেকে কিছু টাকা আমি এখানে দেব। তো এটা আমি আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে আমি বলেছি এটা আলোচনা করার জন্য, করে দেখার জন্য। স্কুলে অনেকগুলো সমস্যা আছে, বিদ্যাজ্যোতি স্কুল হয়েছে, তো বিদ্যাজ্যোতির সাথে সাথে অনেকগুলো প্যারামিটার এখানে যুক্ত হয়েছে। সেই প্যারামিটারগুলিকে ফুলফিল করতে গেলে প্রথমে শিক্ষক, যেটা বলেছেন প্রিন্সিপাল, তো আমরা অলরেডি কথা বলেছি, সেটা চেষ্টা থাকবে আগামী পনেরো দিনের মধ্যে কিভাবে শিক্ষক দেওয়া যায় সায়েন্সের। এবং এই স্কুলের যে
Hakoto bai baksa hasteo bo palijakha Susila Gopalan ni thwimani salno. Sara Bharat Ganatantrik Nari Samiti chengnai rokni bisingo khoroksa wngkha Susila Gopalan. Chengnai simiya bo Sara Bharat Ganatantrik Nari Samiti ni puila sompadika. Bini thwimani salo bini mangthongo khumbotrang bokha hasteni Ganatantrik Nari Samiti. O pandao manjakha bwrwi netri Ruma Das, Krishna Rakhit, Saya Bol tai lukurok.
বিভিন্ন স্তরের সহযোদ্ধা বোনেরা, মায়েরা, আজকের দিনটা উনিশে ডিসেম্বর আমাদের সংগঠন ত্রিপুরা রাজ্যের নয়, সর্বভারতীয় যে সংগঠন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, যেটাকে আমরা বলি এডোয়া, All India Democratic Women's Association, হ্যাঁ, সংক্ষেপে এআইডিডব্লিউএ, কেমন, তার প্রতিষ্ঠাতা নেত্রীদের অন্যতম এবং সংগঠন প্রতিষ্ঠা হবার পরে প্রথম সাধারণ সম্পাদিকা কমরেড প্রয়াত সুশীলা গোপালনের মৃত্যুদিন।
আমরা আগে কখনো সুশীলা গোপালনের মৃত্যুদিন আমরা পালন করি নাই বা আমাদের অল ইন্ডিয়া কমিটিও সেরকমভাবে এটার প্রতি মাইন্ড অ্যাপ্লাই করা, মনোনিবেশ করা সেটা করে হয়নি, হয়তো হয়েছে। কেন্দ্রীয় কমিটির উদ্যোগে প্রতি বৎসরই হয়। আমাদের সংগঠনের সর্বভারতীয় কমিটির উদ্যোগে প্রতি বৎসরেই।
Tabuk club songho somiti simia blood donation camp khlainani o yagrikha mwtai nogrokbo. Kwrak salo Poromartho Sadhok Songho Agartala ni saktharmani bai wngkha blood donation camp. Melar mat bwtrang chengjak blood donation camp o manjakha Poromartho Sadhok Songho ni tangphangrok.
এই পরমার্থ সাধক সংঘ, রাধা মদন মোহন মঠ, এই বটতলা মেলার মাঠ। আমাদের গীতা জয়ন্তী মহোৎসব বার্ষিক উৎসব চলছে। প্রতিদিনই নানা রকম ধার্মিক অনুষ্ঠান হচ্ছে এখানে। ওই উপলক্ষে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর এই পবিত্র কাজ করার জন্য গুরুদেবই প্রেরণা দিলেন সবাইকে যে রক্তদান জীবনদানের মতো। যখন মানুষ খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে থাকে, তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা কিছু হয়ে গেল, তখন জীবনদানের জন্য রক্তের একান্ত প্রয়োজন হয়। তো এই পবিত্র উদ্দেশ্য ধ্যান রেখে পরমার্থ সাধক সংঘের এখানকার শাখার যে কর্তৃগণরা, তারা যে আমাদের যারা কার্যকর্তারা তাদের সঙ্গে কথাবার্তা বলে তাই সবাই উৎসাহ দিল যে হ্যাঁ, এরকম একটা কার্যক্রম হওয়া উচিত। এই রক্তদান শিবির এখানে আয়োজন করা হচ্ছে। সবাই খুব।